বাবারা ভাইরা, আজরাইল রুহু বের করে নিবে, খাতির কাউরে করে নাই। আজরাইল আপনার আমার রুহু বের করবে একশো পার্সেন্ট। আজরাইল আমাদের প্রত্যেকের কাছে আসবে, এ কথাটা কি মানেন? আমার কথা না, কোরআন বলছে ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় মতো আজরাইল আপনি যেখানেই থাকেন, দেশে হোক আর বিদেশে হোক, বিদেশেও আজরাইল যাইতে পারবো নি। লন দেখি বিদেশের ব্যবসা আগে ভেঙে গেল। ডিসেম্বরের প্রথম দিকে ডিসেম্বরের প্রথম দিকে নরসিংদী মাহফিল পার হইতাছি, যামু নারায়ণগঞ্জ, মাগরিবের নামাজ পড়ছি নরসিংদী। মাগরিবের পরে টেলিফোন আইছে, রিসিভ করলাম, কে? হুজুর আমি ইটালি থেকে বলছি। কি ব্যাপার? হুজুর আপনার ওয়াজ বাস্তব। কি বাস্তব? ইটালিতে একটা ছেলে আজকে মারা গেছে, আমাদের বাংলাদেশি, বাড়ি হইলো বরিশাল বরগুনা, বরগুনা বরগুনার মানুষ থাকতে পারেন, এটা ফেসবুকে আছে ঘটনা, বরিশাল বরগুনা বাড়ি। হুজুর লাশটা বাহির কইরা হসপিটাল থেকে দেশে পাঠাবো, টাকার দরকার। টাকার জন্য তার রুমে তালাশ করলাম, শুধু একটা ডায়েরি পাইছি, টাকা নাই। ডায়েরির মধ্যে সিরিয়ালে বউয়ের নাম্বার আগে, অ্যাকাউন্ট নাম্বারও বউয়ের নামে। বাজার ওয়াজ শুনেন, নামাজ পড়েন, রোজা রাখেন, টুপি লাগান, পাঞ্জাবি লাগান, মসজিদ বানান, মাদ্রাসা বানান। যদি এই মা বাবারে কেউ কষ্ট দিয়া থাকেন তাই এগুলি আর কইরেন না, খামাহা কোনো লাভ হইত না। এক বেলা আধাখানি জমি বেচে হুতেরে বিদেশ পাঠাইবো, টাকা শর্ট পড়ছে বিশ হাজার, মার একটা অলংকার আছে এটা বিক্রি করে বিশ হাজার পুরা করছে, বিদেশ গেছে। যাবালা হ্যাঁ বউয়ের নামে অ্যাকাউন্ট করে। আচ্ছা একটা সত্য কথা কইবেন, এই কাজটা কি ভালা করলো? নামাজ পড়লে কি লাভ হইব? আল্লাহ কইছে আইয়ুহাল্লাযিনা আমানু, ও পৃথিবীর ঈমানদার নর নারী, মাগো তোমারেও কইছে উরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো, এটাই নামাজ। এরপরে বেহেশত গেলাইবো এই কথা কইছে না, এরপরে কইছে অফ আলুল খায়রা, বালা কাজ কইরো, নামাজি বালা কাজ কইরো বেহেশতে যাইতে চাইলে। নামাজ পড়া মা বাবারে বাদ দিতা না, নামাজ পড়া মা বাবার টেহা দিয়া বিদেশ যাইবা, বউয়ের নামে অ্যাকাউন্ট কইরা যাইও বেহেশতে। নামাজ পড়া ছোট ভাই বোনে তেরে ঠগায়া বালা সম্পত্তি নিজের নামে আর কম দামি দি ছোট ভাই তেরে দিছ, যাইও যাইও বেহেশতে যাইও। বাজান উচিত কথা কইতাছি, রাগ হইবেন আপনারা? রাগ হইলে কি করুন যাইব? অনেক সময় অসুখ হইলে তিতা ট্যাবলেটও খাওয়ান লাগে। হুজুর টেলিফোন ইটালি থেকে বিদেশ টেলিফোন করছে, ডায়েরির মধ্যে বউয়ের নাম্বার। হুজুর বিবির নাম্বারে ফোন করছি, আপনার নাম ইমুক, হ্যাঁ। আপনার স্বামী ইটালি থাকে, হ্যাঁ। আপনার স্বামী ইটালিতে মারা গেছে, হসপিটালে লাশ বাহির করতে টাকা, দেশে পাঠাইতে টাকা লাগবে। স্ত্রী কইতাছে দেখেন কত টাকা লাগবে, লক্ষাধিক টাকা। এত টাকা দিয়া মরা মানুষ আইনা বাংলাদেশে মাটি দিলে কি লাভ হইব? হায়াত নাই, মারা গেছে, হায়াত নাই, যুক্তিসঙ্গত কথা কই, হায়াত নাই মারা গেছে, সিস্টেম কইরা হে দেশে মাটি দিলাই আইনা এই দেশে মাটি দিলেও ফচ্চা গইলা কি মাটি হয়ে যাইব। বাজানো আজগা মইরা দেহ কালহা তোমার গন্ধ বাইর হইব।
আল্লাহ যে পরামর্শ দিল, খুলিকাল ইনসানু যায়ীফা, মানুষ রে আমি দুর্বল কইরা বানাইছি। যদি জিগান কেন দুর্বল কইরা বানাইছি, আল্লাহ বলবে তুমি তো মইরাই যাইবা, মইরাই যাইবা, মইরাই যাইবা, এর লাগি দুর্বল কইরা বানাইছি। যদি বলেন কি দিয়া দুর্বল কইরা বানাইছেন, তাও কোরআনের মধ্যে আছে ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা, একবারে নিরস জিনিস দিয়া, বাইঙ্গা কইলাম, নিরস জিনিস দিয়া বান্দা তোমারে বানাইছি। বাহাদুরি অহংকার তাকাব্বুরি কইরো না, বসো কোরআনের পক্ষে, তাইলে নিরস জিনিস কোরআনের পরশ পাইলে দামি হইতার। কেমনে দামি হয় বাজান, একটার পর একটা আইতাছে, মালিকের ইচ্ছা, সব আমার খেয়াল আছে, আমি সামনে আনতেছি। কেমনে দামি হয় একটা বাস্তব ঘটনা কই। বাবারে মাটি দিছে, বাবারে মাটি দিতে যায়া দেড় গজ কাপড় বেশি হইছে, এই কবরস্থানেই মনে করেন মাটি দিছে, দেড় গজ কাপড় বেশি হইছে, এটা ঘরের মধ্যে থুইছে, রাত্রে ফুলাই ঘুমের তুইটা দেখে সাদা কাপড়। মা গো বাবা দি বাইতে, মা কই কস কি কহ ওই যে করে না, বাতি জ্বালায় দেখে ওই সাদা কাফনের দেড় গজ বেশি হইছে নিদ্রা। মা গো আমার ভয় করে, আমি আমি বাতিটা নিবাইও না মা, আমার ভয় করে, ভয় করে। যে কাপড়টা ভয় করে এটা আপনার আমার প্রত্যেকের গায়ে লাগাইব নিও। বসেন, কয়দিন আর এই জমিনে বইয়া থাকবেন এই গ্যারান্টি নাই। এই যে কাফনের কাপড়টা সহালুইটা মা মসজিদে পাঠাই দিছে, মসজিদের ইমাম সাহেব এই কাপড়টা দিয়া দুইটা কোরআন শরীফের গিলাফ বানায়। আরেক বেটা জুমার দিন একটু আগে গেছে সময় কাটানোর জন্য, কোরআন শরীফ টান্দা নামায়া গিলাফটা খুললা গিলাফটা থুইতে চাইছিল, ফ্যানের বাতাসে নিয়া এই গিলাফটা ফাও লাগাইছে। একটা সত্য কথা কইবেন, কম দামি কাপড়, কাফন কোরআনের সাথে থাকার পরে এই কোরআনের সাথে থাইকা যে গিলাফটা কাফনের কাপড় ফাও লাগার পরে এই যে ব্যক্তি কোরআন পড়তে ছিল, হ্যাঁ কাপড়টার মাঝে সুমা দিছেনি, কাফনের কাপড়টা সুমার উপযুক্ত হইছে কার সাথে থেকে? আরে নবী আমরা রে এই দুইটা জিনিস তো দিয়া গেছে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাব, দুইটা জিনিস আমি তোমরা দিয়া যাব। এই দুইটা জিনিসের ছায়ার তলে যারা থাকবে তারা জিবরাইল ফেরেশতার চেয়ে দামি হয়ে যাবে। কেমনে দামি হইব আইতাছি সামনে, জিবরাইল ফেরেশতার চেয়ে দামি। সুন্দর ঘটনা, কোন কোন দলের মৌলবীরা অস্বীকার করতে পারবে না। আইতাছি সামনে, জিবরাইলের চেয়ে দামি যে কেমনে? আসুন বউয়ের কাছে নাম্বার, বউ কইতাছে আইলে মাটি দেবগা, মাটি দিলে মাটি আইনা লাভ আছে, এক লাখ টাকা খরচ কিরা সিস্টেম কিরা হে দেশে মাটি দিলাই। যুবকটা বলছে হুজুর নিচের সিরিয়ালে দেখি ভাই বোনদের নাম্বার, টেলিফোন করলাম ভাইদের কাছে, তোমার ভাই মারা গেছে ইটালি। কাঁদতে শুরু করছে, ভাই অনুরোধ করি ভাইয়ের লাশটা দেশে পাঠাইয়া দাও, টাকা লাগবে। টাকা তো নাই, ভাই তো দশ পায়ও আমাদেরকে দেয় নাই, বিবির নামে অ্যাকাউন্ট একটা টাকাও দেয় নাই, টাকা দিতে পারবো না, দয়া করে ভাইয়ের লাশটা দেশে পাঠাও। বরগুনা বাড়ি। অবশেষে দিতে পারলো না। নিচে ছোট্ট একটা নাম, একটা অক্ষর, বলুন একটা অক্ষর, নামটা ছোট, দামটা বেশি, নামটা ছোট, দামটা বেশি। বলুন এই ব্যক্তিটা কে? আর একটু আওয়াজ করে বলুন এই ব্যক্তিটা কে? যে মায়ের পায়ের নিচে জান্নাত বলছে নবী দুজাহান, অস্বীকার করার কোনো সুযোগ নাই। মাগো বসো, এত দাম তোমরা কেমনে পাইলা? তোমরা তো এমন এক সময় ছিল মেয়ে হইয়া জন্ম নিলে জীবিত কবর দিলাইতো, তোমরা এই দাম কেমনে পাইছো? কে তোমরা এই দামি বানাইছে? আজকে তারে সিনা দরকার আছে কিনা? আমরা চেয়ে বেশি মহিলারা সিনা দরকার, কারণ মেয়ে হইয়া জন্ম নিলে এমন এক সময় ছিল জীবিত কবর দিলাইতো। এহানতে উড়াই আইনা এই দামের আসনে বসাইছে যিনি, চিনতে হবে আমাদের। বলতে পারেন উনি কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। কিভাবে আসতেছি সামনে, আমি খুব কম সময়ে শেষ করার চেষ্টা করতেছি, রাত্র বেশি হয়েছে। আগে বলছি আমার জন্য বেশি না, আপনাদের জন্য বেশি, কারণ আমি তো বসলাম, আপনারা তো আগের থেকেই বসা। বক্তা গেছে গা, আমি নতুন আয়া বইছি। কাজী আপনাদের জন্য অনেক সময়, আমার জন্য বেশি না, আপনাদের দুঃখে দুঃখিত হইয়া বলছি রাত্রটা বেশি। আসুন সামনে, এবার একটা অক্ষরের নাম, নামটা জানি কি? মা। মায়ের ছোট্ট নামটার নিচে মোবাইল নাম্বার। হুজুর টেলিফোন করেছি, মা টেলিফোন ধরছে, মোবাইল করেছি, মোবাইল রিসিভ করছে। শোনা যায় এই নাম্বারে, মার নাম্বারে যিনি রিসিভ করছে কানতেছে, কঠিন কান্দা কানতেছে। পনেরো মিনিট পার হয়ে গেছে, কান্নার জন্য কথা বলার পরিবেশ পাচ্ছি না। ওই যুবকটা টেলিফোনে বিশ মিনিট কথা বলছে আমার সাথে। হুজুর পনেরো মিনিট পার হয়ে গেছে, কথা বলতে পারছি না। পনেরো মিনিট পর একটু সুযোগ পায়া বললাম, মা কানতেছেন কেন? বলছে, বাবারে কানতেছি কেন? তুমি কে বলছো? মা আমি ইটালি থেকে বলছি। বাবা আমারও একটা ছেলে ইটালি থাকে, আপনি কানতেছেন কেন? বাবা কানতেছি কেন জানি রে বাবা, আজকে সকালে সকাল থেকে আমি মার কলিজায় আগুন লেগে গেছে। কেন জানি আমার কলিজায় আজকে সকাল থেকে দাও দাও করে আগুন জ্বলতেছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। বাবারা সত্য কথা জানতে চাই, সন্তানের বিপদ আপদ কোথাও হোক, দেশে হোক আর বিদেশে হোক, পৃথিবীর কেউ জানে না রে। বলুন এই খবর আগে জানে কে? আরে মা বাবার কথা মতো যে জন চলে না, বলুন মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে আল্লাহ নবীজির দয়া। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হায়রে আল্লাহ নবীজির দয়া। তোফাজ্জলে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে, তোফাজ্জলে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে, দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না, দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হায়রে আল্লাহ নবীজির দয়া। মা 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 গো, ও মা, তোমার মতো দরদি হয় না। কত মানুষ হাত বাড়াইছে মা নাই রে, কত মানুষ মাহফিলে হাত বাড়াইছে বাবা নাই। মাবুদ রে, দোয়া হবে মা বাবার জন্য তুমি কবুল কইরো, দোয়া হবে কবরবাসীদের জন্য তুমি কবুল কইরো। আজকের মাহফিলের দোয়া সবাই বলুন আমিন। মা কাঁদতেছে, বাবা কেন জানি সকাল থেকে আমি মার কলিজায় আগুন জ্বলতেছে। ওই যুবকটা বলল, মা একটা কথা বলি। কি বলবা বাবা? মা গো, তোমার কলিজায় আগুনের কারণ তোমার ইটালির ছেলেটা আজকে সকালবেলা মারা গেছে। এই খবর শোনার পর মা এমন এক চিৎকার মারছে, যুবকটা বলছে, হুজুর, মায়ের চিৎকার মন কয় আল্লাহর আরশ কাইপা উঠছে। অবশেষে মা কাঁদতেছে আর ডাকতেছে, বাবা গো, আমার ছেলের লাশটা দেশে পাঠাও, দেশে পাঠাও, টাকা লাগবে, আমার কাছে তো টাকা নাই, ছেলে তো আমারে টাকা দিছে না, মার টাকা দিল না, তারপরও মা সন্তানের মায়া ছাড়লো, টাকা দিল না, মা কান্না বন্ধ করলো না, ডাকতেছে, বাবা ও বাবা, লাশটা, বাবার লাশটা দেশে পাঠাও, টাকা লাগবে, টাকা তো দিতে পারবো না, আমি মা হইয়া তোমাদের কাছে আমার বাবার লাশ ভিক্ষা চাই, ভিক্ষা চাই রে বাবা। ওই যুবকটা বলল, হুজুর, বাংলাদেশি মসজিদে মসজিদে হাত বাড়াইয়া টাকা কালেকশন করলাম, টাকা কালেকশন করে লাশটা প্রসেসিং এ গেলাম, যেই টাকা উঠছে লাশ দেশে পাঠানোর প্রসেসিং শেষে আরো আশি হাজার টাকা বেশি হয়ে গেছে, লাশের সাথে আশি হাজার টাকা দিয়ে দিলাম। টেলিফোন করেছি, আশি হাজার টাকা লাশের সাথে আছে। হুজুর এবার টেলিফোন করে, বিবি লাশের মালিক আমি, লাশটা আমার ঠিকানায় পাঠাও। ও লাশের মালিক হইছে, ঘুমায় রইছেন বাবা। এজন্য কোন কবি লিখছে গানের মধ্যে, মায়ের কান্দন সারা জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন সারা জীবন লেখক লিখেছে। বিবি কয় লাশ আমার ঠিকানায় ফেরাও, আমি স্বামীর মালিক। অন মালিক হইছে, আগে কয় মাডি, অনে স্বামী। আচ্ছা, শ্বশুরে কয় এর বাপ নাই, আমি বাপের জায়গায়, আমার ঠিকানায় ভাড়াও। ভাই বোনেতে ফোন করছে, আমরার ভাই আপনার কাছে ভাড়াও। কারো ফোনে হেরা ফাইনাল সিদ্ধান্তে গেছে না। যুবকটা বলছে, হুজুর আমরা মিল্লা যারা এই পরিবেশ করছি, প্রসেসিং করছি, টাকা উঠাইছি, আমরা নিজেরা মার কাছে ফোন করছি, মাগো আশি হাজার টাকা বেশি হয়েছে লাশ দেশে পাঠাইতে। এখন লাশ তো বিবি চাইতেছে, শ্বশুরে চাইতেছে, ভাই বোনেরা চাইতেছে। আচ্ছা এবার আপনারা একটা ফাইসালা দিবেন, আসলে কি হেরা লাশ চাইতেছে না আশি হাজার টাকা পাইতেছে? হেরা লাশের মায়ায় না, হেরা চাইতেছে কি এর মায়ায়? বাজান, এক হিন্দু বেড়া গান গা, হিন্দু বেড়া, আমরা মুসলমানের কোরআন হিন্দু বেড়া গান গা। যারা ফেসবুকে গান শুনেন দেখেন ফেসবুক আছে, আমার ফেসবুকের মোবাইলই নাই, আমার এটা নর্মাল মোবাইলে সুরেও নেয় না, সুরে নিয়ে যদি নেগাও কোনদিন পকেটে পিছে তা হ্যাঁ মোবাইল কার, মোবাইল কার, কারণ জানে এটা ব্যস্ত। যারা ফেসবুক চালান দেখেন, একটা একটা হিন্দু ছেলে গান গায়, কোরআনের গুরুত্ব বুঝাইতে যায়, কোরআনের গুরুত্ব হিন্দু বেটা বুঝে, আমরা বুঝি না। আমরা রং ঢঙের পাগল হইছি, কোরআন কি কইছে এটা শুনতে রাজি না। কোরআন কি কইছে এটা কি গুরুত্ব, একটা হিন্দু বেটা বুঝতে লাইছে। হিন্দু বেটা কইতাছে, গান গাইতাছে, যদি আগুন লেগে পুরে ছাই হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। হিন্দু বেটা কোরআনের মর্ম বুঝলো। আরেকদিন হ্যাঁ একটা গান ফেসবুকে শুনতাছি, আমার সেক্রেটারি শোনাইতাছে, সে গানটা কি? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার। কয় না কয় না, স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার। হিন্দু বেটা বোঝাইতেছে। আর সেদিনে ভারতের ঘটনা, হিন্দু বেটা বুড়া মানুষ, এই দেড় মাস আগের ঘটনাটা ফেসবুকে আছে, ফেসবুকে আছে, আপনারা চাইলে আমার সেক্রেটারির কাছে সেভ করা আছে, দেখাইতে পারো। এই বুড়া বাবা ফিরিস্তি খুললা, দাঁত নাই, গাল ভাঙ্গা গর্ত হয়ে গেছে গা, হিন্দু বেটা ভারতে। এই একটা মিষ্টি ফিরিস্তি খুললা খাইছে, অর্ধেকটা ছেলের মারে দিছে, অর্ধেকটা নিজে খাইছে, দুইজনে বসে খাইছে, অসহায় একবারে বুড়া জয়ীব। ছেলে বাড়িতে এসে পরে ছেলের বউ বিচার দিছে, তোমার বাপে চুরি কইরা ফিরিস্তে মিষ্টি খাইলে। বাপেরে যদি কোন ছেলে চুর কয়, হ্যাঁ কি নামাজ পড়া বেহেশতে যাওয়া সম্ভব?
আগে হের হাড্ডি ভাঙবো। ফাউন্ডেশন ঠিক রাখেন, এরপরে ইবাদত করেন, কাজে লাগবে। নাইলে ইবাদত করে দুজখ যাওয়া লাগবো। কোরআন বলছে আমার ওয়াজ না। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। আসুন মূল আলোচনায় যাচ্ছি। যুবকটা কই, বাবা চুরি করে মিষ্টি খেলা গেলে গা? এই কথা বাপ পুতের তরহর মধ্যে লাগাই দিয়া ওই সোনার টুকরা, সোনার টুকরা বউলা গেছে গা। বাপ পুতের লাগাই দিয়া তাই গেছে গা। বাজান, এই সোনার টুকরা কইলাম মুসলমানের ঘরে ঢুকতে না, একটু সাবধানে থাকেন। বিবিরে আদর করবেন, বিবিরে রাইতে ধরার পরে মাথা তুলে নাচবেন, ইসলামে কোনো নিষেধ নাই। কিন্তু মা বাবার সাথে যদি বেয়াদবি করে, এই বিবিরে ছাড় দেওয়া যাবে না, যদি আল্লাহর বেহেশতে যেতে চাও। মাগো, তোমরা রাগিও না, আজকে তোমরা বউ বাচ্চা কাচ্চা না, একদিন তোমরাও গেলাম মা হইবা, তোমরাও মা হইবা। তোমরা যদি তোমার শ্বশুর শাশুড়িরে কষ্ট দাও, তাহলে তোমার কপালও এই কষ্ট লেখালো। বাজান, সমাজ সুন্দর করতে হইব, ইসলাম বুঝতে হইব। ইসলামে যাই ঝামেলা বলতে কোনো জিনিস ইসলামের ভিতরে নাই, যা আছে সব শান্তি, যার বাস্তব। আপনারা যে বৈশা রয়েছেন, মিথ্যা কথা কইেন না, এই গভীর রাত্রে ইমানি শক্তিতে কথাটা বলবেন। আপনাদের কাছে কি অশান্তি লাগে? কারোর সাথে কারো কোনো তিক্ততা আছে? ধাক্কাধাক্কি, হিংসা? অতলি মানুষ যদি বাজারও থাকতেন, কয়টা তরা করি কোনো হইলই না। এই মেয়ে, দেখো না, তুমি তো আমার ভাবা ভাড়া মারছো। দেখবেন অনর্থক একটা ধাক্কাধাক্কি দিলে। এই যে বইরিছে, এই নমুনায় বোঝা যায় আপনারা জান্নাতে যাইবেন। কারণ জান্নাতের ভিতরে কোনো তিক্ততা নাই, জান্নাতের ভিতরে অহংকার নাই, জান্নাতের ভিতরে দলাদলি মারামারি নাই, শুধু শান্তি আর শান্তি। আজকের নমুনাই কয় আপনারা জান্নাতি হয়ে যাবেন।